যারা নতুন ইউরোপে আসছেন বা আসবেন, আপনারা এখানে এসে আপনাদের করণীয় কি, আপনাদের প্রথম ধাপটা কি হবে, ফ্রান্স বলেন ইউরোপ বলেন। তো আমি যেহেতু ফ্রান্সে থাকি, ইনশাল্লাহ আমি ফ্রান্সের কথায় বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সব ভালো আছেন। আজকে ডিটেলসে আপনাদের জানাই দেবো ইনশাল্লাহ আমার এক্সপিরিয়েন্স থেকে প্রথমে এখানে এসে আপনাদের করণীয় কি বা কিভাবে করলে আপনাদের ভালো হবে। তো প্রথম যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনারা যেভাবে আসেন না কেন, ফ্রান্স বলেন ইউরোপ বলেন, আমি সবসময় সাজেস্ট করি আপনারা লিগেল ওয়েতে আসেন। কারণ লিগেল ওয়েতে আপনারা যখন ইউরোপে ঢুকবেন তাদেরকে আপনার পেপারস পাওয়ার ক্ষেত্রে কিছুটা প্রায়োরিটি দেয়, যেটা ইলিগেল যারা আসে তাদের ক্ষেত্রে হয় না। তবে অনেকের ভাগ্য ভালো থাকলে তারা 1 বছর 1.5 বছর এমনিতে হয়ে যায়। যাক, প্রথম স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে এখানে এসে আপনার ভাই হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? ইউরোপটা হচ্ছে আসলে একটা হতাশ। এখানে অনেক মানুষ মানে ডিপ্রেশনে ভোগে। কারণ ব্যাপার হচ্ছে এখানে আমি সবসময় বলি, আপনারা যারা মিডল ইস্টে থাকেন, আমার মিডল ইস্টের ভাইয়েরা, তারা ওখানে আপনার গেলে কাজ পাওয়া যায় বা একটা ওয়ার্ক পারমিট বিষয়ে যায়, তারা 1 বছর 2 বছর পরে দেশে তার ফ্যামিলির সাথে দেখা করতে পারে। কিন্তু এখানে কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু সেরকম না, আপনাকে স্ট্রাগল করতে হবে পেপারসের জন্য। যেটা বলতেছিলাম সেটা অনেকের 1 বছর 1.5 বছরও হয়, অনেকের 10 বছরও হয় না। সেটা আসলে ভাগ্যর ব্যাপার। আপনার রিজিক এখানে থাকলে ইনশাল্লাহ আপনি একদিন না একদিন আপনার পেপারস হবে ইনশাল্লাহ। আপনার হতাশ হওয়া যাবে না, সেটা হচ্ছে আপনার ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে আপনি যেই ওয়েতে আসেন, আপনি লিগেল ইলিগেল বা আপনি আপনার টুরিস্ট বিষয় বলেন, স্টুডেন্ট বিষয় বলেন, আপনি যে ওয়েতে আসেন কিন্তু আপনি এখানে কিন্তু এসাইলাম করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আপনি এখানে, আমি ফ্রান্সের কথাই বলি, ঠিক আছে, ইউরোপের বিভিন্ন দেশেই এই রুলসটা কিন্তু একই, কিন্তু হয়তো তাদের বিভিন্ন নিয়ম, তাদের কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন ওটা ডিফারেন্ট হতে পারে। কিন্তু আপনি ইউরোপে যে কোনো দেশে আপনি ঢুকলে কিন্তু যেভাবে ঢুকেন, স্টুডেন্ট বিষয় আপনার টুরিস্ট বিষয় এসে কিন্তু আপনি এখানে এসাইলামের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ওটা কোনো সমস্যা নাই। আপনি যখন এখানে আসবেন, এখানে আসার পর যদি ভালো হয় আপনার কোনো রিলেটিভ বা কারোর সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে জিনিসটা আপনাকে রিসিভ করলো বা কয়েকদিন আপনাকে ভালো একটা সাজেশন দিল, ভালো একটা পথ আপনাকে দেখাই দিল, এটা বেটার হয়। আর যদি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। ব্যাপার হচ্ছে আপনার ফ্রান্সের কথা বলি, ফ্রান্সে এখানে প্রায় কয়েকশো ভাই অ্যাসোসিয়েশন আছে, সংস্থা আছে মানুষকে হেল্প করার জন্য, যারা নতুন আসছে, যারা ইসলাম কেস করে বা তারা বিভিন্নভাবে বিভিন্ন সমস্যায়, তাদের দেশে সমস্যা ছিল, তারা এখানে এসে আশ্রয়ের জন্য অ্যাপ্লাই করবে, তাদেরকে হেল্প করার জন্য এখানে কয়েকশো সংস্থা আছে, তারা আপনার বিভিন্নভাবে হেল্প করবে। এটা হচ্ছে আপনার সেকেন্ড, আপনার স্টেপটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। আপনার থার্ড স্টেপ হচ্ছে আপনি যখন এখানে কেস করবেন, ঠিক আছে, এখানে কেস করার পরে সরকার থেকে কিন্তু আপনাকে একটা ভাতা দিবে, এটা মাস্ট। তো আপনি তো ভাতাটা কিন্তু আসলে হিউজ অ্যামাউন্ট না, সেটা হচ্ছে আপনার আমার মনে হয় আপনার 400 প্লাস, আপনার 400 ইউরো থেকে একটু বেশি হয়তো। তো আপনি আপনার কেস চলাকালীন পর্যন্ত আপনার সেটা আপনার 1 বছর লাগুক, 2 বছর লাগুক, 3 বছর লাগুক, আপনাকে সরকার থেকে কিন্তু এখানে ভাতা দিবে, এটা কোনো সমস্যা নাই। এটা যেটা আসলে অন্যান্য দেশে হয় কিনা আমি জানি না, কিন্তু এখানে ইতালির কথা বলেন, আমার এক ছোট ভাই থাকে এখানে ইতালি, তাদেরকে আসলে যারা ক্যাম্পে থাকে হয়তো তাদেরকে হাত খরচের জন্য কিছু টাকা দেয়। এমনি কিন্তু আপনার যখন ইতালিতে আপনি অ্যাপ্লাই করেন তখন কিন্তু আমার জানা মতে ওরা ভাতা এত মানে হিউজ অ্যামাউন্টের ভাতাটা দেয় না, কিন্তু ফ্রান্সে কিন্তু এটা দেয়। আপনি যখন কেস করবেন, অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর থেকে আপনাকে তারা 400, 400 ইউরোর প্লাস বাংলাদেশি প্রায় 50,000 টাকার মতো তারা ভাতা দিবে। তো ইউরোপ, ফ্রান্সে আবার ইতালির মধ্যে পার্থক্যটা হচ্ছে, আপনি যখন এখানে এসাইলাম কেস করবেন, এখানে কিন্তু আপনাকে কাজের অনুমতি দেয় না। কিন্তু ফ্রান্সের ব্যাপারটা বলতেছি, তারা কিন্তু কাজের অনুমতি দেয় না, আপনি কাজ করতে পারবেন না লিগেল ওয়েতে, ঠিক আছে। তারপর তো অনেকে কাজ করে ভাই, আপনার 400 500 ইউরো দিয়ে তো আপনার চলতে পারবেন না, ঠিক আছে। তো আমি সবসময় সবাইকে সাজেস্ট করি, আপনারা যারা ইউরোপে আসবেন, ঠিক আছে, হাতে কিছু টাকা নিয়ে আসবেন। দেখা হয়েছে আপনার 400-500 ইউরো তো আপনার চলবে না, ঠিক। কিছু টাকা আপনি যদি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন, হয়তো কাজ পাওয়া পর্যন্ত আপনি কাজ খুঁজবেন, খুঁজতে খুঁজতেই আপনি কেস করবেন, এসাইলাম কেস করবেন, সব প্রসেসিং এ আপনার 4-5 মাস এমনি আপনার চলে যাবে। তো এই ব্যাপারটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, হাতে কিছু টাকা নিয়ে আসবেন, তাহলে আপনাদের হাত খরচ বা থাকা খাওয়া বা মেস ভাড়া খাওয়া এগুলা নিয়ে একটু চলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার অনেকে দেখা গেছে আপনার কারো রিলেটিভ থাকলে, ভালো সম্পর্ক থাকলে তারা 1-2 মাসের ভিতরে কিন্তু কাজ টাজ পায়। আর যদি যাদের আসলে কাজ খুঁজতে হয় তাদের কেউ নাই, যেটা আমার ক্ষেত্রে হয়েছে ভাই, আমি অনেক স্ট্রাগল করে তারপরে কাজ টাজ খুঁজছি বা এখানে কাজপত্রের ব্যাপারে আমার অনেক সমস্যা হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরেও আমি হতাশ হই নাই, লেগে রয়েছি ভাই। আল্লাহ পাকের রাব্বুল আলামিনের উপর আমি আসলে ভরসা রাখছি, সেজন্য আজকে এত দূর আসতে পারছি আপনাদের দোয়ায়, আমার আব্বা আম্মার দোয়ায়। তো আপনারা আসার আগে কিছু টাকা পয়সা নিয়ে আসবেন। আর আমি বুকে হাত দিয়ে বলতে পারবো ভাই, আপনি ইউরোপে আইসা কেউ না খেয়া মরবো না, না খেয়া মরে না কেউ ভাই। ইউরোপে আসা আপনার যে কোনো ভাবে আপনার একটা ইনকামের সোর্স বাইর হয়। যেটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে আপনার এখানে ফ্রান্সে সরকার থেকে আপনাকে ভাতা দেয়, সরকার থেকে যদি আপনাদের ভাতাও দেয়, তারপরও আসলে 700 টাকা 700 ইউরো কিন্তু এখানে কিছু হয় না। তো আপনার এটা ম্যাচ ভাড়া খাওয়া ভাড়াই আপনার চলে যাবো। তো এক্ষেত্রে আপনারা হাতে কিছু টাকা নিয়ে আসবেন, আপনাদের ভালো হবে। নেক্সট স্টেপটা হচ্ছে আপনারা যারা ধরেন আপনার টার্গেট হচ্ছে আপনার ফ্রান্সে বা আপনি যে কোনো ইউরোপের যে কোনো দেশে বলেন, লোকাল ল্যাঙ্গুয়েজটা ভালো করে একটু শিখে আসবেন। আমি সবসময় বলি আমার ভিডিওতে, আমি সবসময় মানুষকে এই জিনিসটা সাজেস্ট করি, আপনি যদি ভাষাটা যদি একটু ভালো একটু আপনার আয়ত্ত আনতে পারেন, আপনি মানে বেশি কিছু না, তাদের সাথে একটু কমিউনিকেশন করার জন্য যে হ্যাঁ আমি একটা কাজ খুঁজতেছি, আমার একটা কাজ, আমার একটা সমস্যা বা আমি অসুস্থ, আমার এই সমস্যা, এগুলো যদি আপনি এই কয়েকটা কথা মানে বেসিক যে নলেজ গুলা, বেসিক যে ল্যাঙ্গুয়েজটা, এটা যদি শিখে আসতে পারেন ভাই, আপনাদের খুব উপকার হবে বলে আমি মনে করি। কারণ এখানে আমাদের প্রায়, আমি সবসময় বলি ভাই, আমাদের বাঙালিরা আসলে খুব মানে পরিশ্রম করে, কিন্তু তাদের একটাই আপনার মানে উইক পয়েন্ট হচ্ছে, মানে দুর্বল জায়গা হচ্ছে সেটা ভাষাটা কিন্তু তারা আয়ত্ত করতে পারে না, সেই সমস্যাটা। তো অনেকে আসলে এই ব্যাপারে গাফিলতি করে। এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। কনক্লুশন করি, ঠিক আছে? আপনি এখানে আসবেন, হতাশ হবেন ভাই, হতাশ হওয়ার কিছু নাই। ইউরোপে মানুষ না খায় মরে না। আপনি আজকে হোক কালকে হোক আপনি একটা জব পাবেনই। তবে আপনার কারো রিলেটিভ থাকলে, কারো দেখাশোনার বা আপনার জানাশোনা কেউ থাকলে ভালো। সেকেন্ড হচ্ছে, আপনি এখানে যখন এসাইলাম কেস করবেন, আপনার যারা আগে থেকে এখানে অনেকদিন থেকে আছে বা তার কাগজপত্র এগুলো নিয়ে প্রসেসিং করে, তাদের সাথে ভালো একটা সম্পর্ক রাখবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। এতে আপনার এসাইলাম কেসটা করার জন্য আমরা ভালো হবে, ভালো একটা পরামর্শ দিবে সবাই আপনাকে। একটা ভালো একটা পরামর্শ আপনার জীবন পাল্টা দিতে পারে ভাই। থার্ড হচ্ছে আপনার এখানে যেটা বলতেছি, এখানে অনেক সংস্থা আছে ভাই, অনেক সংস্থা মানুষকে হেল্প করার জন্য, যাদের কাগজ নাই, যারা এখানে নতুন আসছে, যারা ইমিগ্রেন্ট বা তারা এখানে অ্যাপ্লাই করবে, এক্ষেত্রে তারা কিন্তু অনেকে অনেক তাদেরকে হেল্প করে। ফোর্থ হচ্ছে, এখান থেকে ভাতা দেওয়া হয়। আপনি সরকার থেকে প্রায় 400 প্লাস বা অনেকেরই আবার বাসাও দেয় যে আপনি এখানে চলে যান, ওখানে চলে যান। প্যারিসে কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে অনেক টাফ হয়ে যাচ্ছে। আপনি আউট প্যারিসে যখন আপনি যাবেন তখন কিন্তু অনেকে কিন্তু ভাষা পায়, ভাষাটা কিন্তু আসলে আপনাকে একটা ঘর দেয়, ছোট্ট একটা ঘর দেয়, তো আপনি ওখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। বা তখন ওই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা কিন্তু আপনাকে একটু কম দেয়। আপনাকে তারা ভাতাটা দেয় যে তোমার বাসা ভাড়াটা তুমি পে করো, খাওয়া দাওয়া এগুলা। তখন যখন আপনার তারা টাকাটা দিবে, একটা বাসা দিবে, তখন কিন্তু তারা ওই অ্যামাউন্টটা কিন্তু আপনার দেয় না, হয়তো কি একটু তার থেকে 50% লেস আপনাকে অ্যামাউন্ট দেয়। তো সেক্ষেত্রে আপনারা <clears throat> আপনার নিশ্চিত থাকেন, তবে কিছু টাকা পয়সা নিয়ে আসবেন আপনার হাত খরচের জন্য। কম করে হলেও আপনার একটা টার্গেট থাকতে হবে, আপনার 6 মাস আপনার কাজ পাবেন না, এরকম একটা সিচুয়েশন আপনাকে আগ থেকে ক্রিয়েট করতে হবে যে হ্যাঁ, আমার মাথা রাখতে হবে যে আমি 6 মাস কাজ পাবো না। আপনাকে ওই ব্যাপারে মানে প্রিপারেশন নিয়ে আসতে হবে অ্যাডভান্স, তাহলে আপনার সমস্যা হবে না। সে শেষ যে ব্যাপারটা, লাস্ট ব্যাপারটা, লাস্ট এবং ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে আপনার ভাষার কিছু যোগ্যতা নিয়ে আসবেন। ইন্টারনেটে ভাই, ইন্টারনেটে আপনার ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, অনেক এই যে ফ্রান্সের ভাষা শেখানো, আমি ফ্রান্সের কথাই বলি, ঠিক আছে? আপনি যদি ইতালি যান তাহলে ইতালির ভাষা, বা আপনি স্পেন যান, এখানে কিন্তু দেখেন ফ্রান্সের ফরাসিরা কিন্তু, আমি আসলে ব্যাপারটা জানি, আমার ওয়াইফ যেহেতু ফরাসি বা আমার শ্বশুর বা শাশুড়ি সবাই এখানে, আমার মানে ওদের পরিবার সবাই ফরাসি, ওরা কিন্তু ইংলিশ জানে। কিন্তু ভাই আপনি তাদের সাথে, তারা কিন্তু আপনাকে ইংলিশের সাথে ইংলিশ কমিউনিকেশন করবে না, তারা করে না। তারা কিন্তু তাদের দেশের ভাষার প্রতি তারা গুরুত্ব দেয়। এই জন্যই আপনি এই ব্যাপারটা, ভাষাটা কিন্তু আসলে আপনি যখন এখানে এসাইলাম কেস করবেন, আপনি যদি কয়েকটা ওয়ার্ড, কয়েকটা সেন্টেন্স যদি তাদেরকে বলতে পারেন, এই ব্যাপারে কিন্তু আপনার কেস পাওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও আপনাকে হেল্প করতে পারবে। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ ভাই। আপনি এই ব্যাপারটা কিন্তু আপনারা গুরুত্ব দিবেন। আপনি যদি আগ থেকে ভাষাটা জানা আসেন বা যখন না জানলেও আপনি যদি এখানে এসে যদি আপনার কেস চলাকালীন সময় আপনি যদি ওভাবে গুরুত্ব দেন ভাই। ভাষা শিখতে আসলে আমি জানি ফ্রান্সের ভাষা কিন্তু এত সোজা না ভাই, এত সোজা না, কিন্তু দাঁত ভাঙা যায়। তারপরেও কিন্তু আমাদেরকে স্ট্রাগল করতে হবে। আপনি যদি ফ্রান্সে থাকতে হয়, ফ্রান্সে যদি একটু ভালো একটা অবস্থানে আপনি যদি যাইতে চান, তাহলে কিন্তু আপনাকে ফ্রান্সের ভাষা শিখতে হবে। তারা ইংলিশ বলবে না ভাই, ইংলিশ জানলেও বলবে না, এটা কিন্তু বেস্ট ইম্পর্টেন্ট থিং। তো তার এই ব্যাপারগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। আর আপনাকে স্ট্রাগল করতে হবে, কারণ এখানে যদি আপনি একবার যদি একটা পেপার পাইয়া যান ভাই, আলহামদুলিল্লাহ আপনি মানে লাইফটা পুরো সেটেল। আর ইউরোপে আসা যে মানুষ আসলে আমার জানা মতে মানে 100 ভাগে 0.99%ও মানুষ ব্যাক করে না বাংলাদেশে, ঠিক আছে? মানে যার একেবারে সমস্যা সে ব্যাক করে। এখানে কিন্তু অনেকে কিন্তু প্রায় 10 থেকে 15 বছর তারপরে কাগজপত্র হয় না। তো একটা পর্যায়ে যে তাদের কাগজপত্র হয়, যে আমি আমার একটা বিরুদ্ধে বলছি, আমার এক ভাই এখানে প্রায় আজকে 12 থেকে 13 বছর এখানে, এর চেয়ে বেশি আমার মনে হয়। তা আল্লাহর রহমতে এখন সে ওই যে ইয়ার মাধ্যমে আপনার কাজের মাধ্যমে সে অ্যাপ্লাই করছে, তো এখন তার কাগজপত্র হয়েছে। আপনার ভালো একটা অবস্থানে চলে আসবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার না। কারণ ইউরোপটা হচ্ছে মা, এখান থেকে আপনাকে দেশে পাঠাবে না আপনি যদি মেজর কোনো ক্রাইম না করেন। আপনি যদি এখানে মেজর কোনো ক্রাইম না করেন, চুরি ডাকাতি, মানুষকে মারা বা এগুলা হাইজ্যাকি, এগুলা যদি আপনি না করেন, তাহলে কিন্তু আপনাকে তারা এখান থেকে ধইরা দেশে পাঠাবে না। এই ব্যাপারটা কিন্তু আপনারা নিশ্চিত থাকেন। তবে এখানে থাকতে হলে এদের ভাষা শিখতে হবে, এদের যে কালচার এগুলা জানতে হবে। আপনাকে আমি ওদের কালচারের সাথে মিশবেন তা কিন্তু বলতেছি না, তারপরেও আপনার জিনিসটা বেটার হয় আপনার একজন মানুষের সাথে। ধরেন আপনি একজন ফরাসি বাংলাদেশে গেল, তো সে আসলে বাংলাদেশি যে কালচারটা সে যদি না যায় না, কোনো কিছু করে বসে, আমরা বাঙালির তো প্রথমে তখন তাকে বিভিন্নভাবে অকথ্য ভাষা গালাগালি করবো কি করবো না ভাই, বাস্তব। এখন আপনি ফ্রান্সে থাকবেন, এখানে আপনি সেটেল হইতে চান, কিন্তু ওদের নিয়ম মানবেন না, ওদের কালচারটাকে আপনি জানবেন না, হোক সেটা বেদিন, আপনাকে তাদের কালচারটা ওদের মতো করে করতে হবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। তারপরেও আপনার একটা ধারণা থাকলো তারা কিরকম। তো যাই হোক সবাই, আমি যে কথাগুলো বলছি এগুলো আসলে যারা নতুন আসবেন, নতুন আসতেছেন তাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে জানার চেষ্টা সুযোগ করে দিবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ ভাই। আমি চাই যে আসলে বাংলাদেশ থেকে যে যেভাবেই আসুক, ইউরোপে, ফ্রান্সে বলেন, আপনার ইতালি, পর্তুগাল, স্পেন, যে যেখানে আপনাদের ডেস্টিনেশন, আপনাদের টার্গেট থাকে না কেন, ভাষার প্রতি গুরুত্ব দিবেন, হতাশ হবেন না ভাই, লেগে থাকুন ইনশাল্লাহ। আপনার রিজিক যদি এখানে থেকে থাকে ইনশাল্লাহ আপনি এখানে একদিন সেটেল হবেন। সব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।